ডিয়ার ভিউয়ার্স, মাইক্রোফিন্যান্স ম্যানেজমেন্টের আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। তো এর আগের ভিডিওতে আমরা মূলত কথা বলেছিলাম যে এই মাইক্রোফিন্যান্স ম্যানেজমেন্ট সিরিজের এই ভিডিওগুলো দেখলে আপনার কি লাভ হবে, এবং দ্বিতীয়ত কথা বলেছিলাম যে আসলে মাইক্রোক্রেডিট কি এবং মাইক্রোক্রেডিটের বৈশিষ্ট্যগুলাই বা কি। তো এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আপনারা আমাদের আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটাকে আমরা বলতেছি মাইক্রোফিন্যান্স। তো আমরা জানি যে মাইক্রো ক্রেডিটের পাশাপাশি আরেকটা শব্দ আছে যেটাকে বলা হয় মাইক্রোফিন্যান্স। তো এই মাইক্রোফিন্যান্স নিয়ে আজকে কথা বলবো। আমি ডক্টর মোখলেসুর আছি আপনাদের সাথে। তো আমরা যদি দেখি মাইক্রোফিন্যান্স কথার অর্থ কি, মাইক্রো কথার অর্থ আমরা জানি, মাইক্রো কথার অর্থ হচ্ছে ক্ষুদ্র, আর ফিন্যান্স কথার অর্থ হচ্ছে, এটাকে ফিন্যান্স বা ফাইন্যান্স, এটা কথার অর্থ হচ্ছে অর্থায়ন। তো আমরা যদি দেখি মাইক্রোফিন্যান্সকে বাংলা করলে মূলত দাঁড়ায় ক্ষুদ্র অর্থায়ন। তো আমরা বললাম যে মাইক্রোফিন্যান্স কথার অর্থ হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন। তো অর্থায়ন কি? অর্থায়ন কস্ট আমরা জানি ক্ষুদ্র, অল্প পরিমাণে। আর অর্থায়ন হচ্ছে মূলত কোনো ব্যবসা পরিচালনা করার জন্য সেই ব্যবসার মূলধন কোথা থেকে আসবে এবং সেই মূলধনটা কোন খাতে ব্যবহার করা হবে, এটাই মূলত হচ্ছে অর্থায়ন। তো মাইক্রোফিন্যান্সে আমরা যদি দেখি মূলত কি করা হয়, মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানগুলোতে মূলত তিনটা বিষয় খেয়াল রাখা হয়। যে প্রথমত এই যে মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনার জন্য এই অর্থ আসবে কোথা থেকে। দ্বিতীয়ত, প্রথমত হচ্ছে যে মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনার জন্য কি পরিমাণ অর্থ লাগবে। দ্বিতীয়ত হচ্ছে কোন উৎস থেকে এই অর্থায়ন বা এই সোর্সটাকে যদি আমরা নেই এই অর্থটাকে, তাহলে আমাদের মাইক্রোফিন্যান্স ব্যবসাটা লাভজনক হবে। এবং তিন নম্বর হচ্ছে কোন কোন খাতে এটাকে ব্যবহার করলে আমাদের এই মাইক্রোফিন্যান্স কার্যক্রম লাভবান হবে। তো মূলত এই তিনটাকে সামনে রেখেই মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালিত হয়। তো আমরা আবার যদি দেখি যে মাইক্রোফিন্যান্সের ক্ষেত্রে তিনটি বিষয়, প্রথমত হলো যে কি পরিমাণ এই মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনা করতে কি পরিমাণ অর্থ লাগবে, যে তিনটা বিষয়কে মাইক্রোফিন্যান্স কার্যক্রমের করার জন্য ধরে রাখা হয়, কি পরিমাণ অর্থ লাগবে, দুই নম্বর যদি বলি যে কোন কোন উৎস থেকে আমরা এই যদি মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনার জন্য অর্থ নিয়ে আসি, কোন কোন উৎস থেকে অর্থ সংগ্রহ করলে অর্থ সংগ্রহ লাভজনক হবে, এবং তিন নম্বরে যদি বলি কোন কোন প্রজেক্টে, কোন project বা কোন খাতে ব্যবহার করলে তা লাভজনক হবে। তো এই মূলত এই তিনটি বৈশিষ্ট্যকে বা এই তিনটি উদ্দেশ্যকে বা এই তিনটি প্রসেসকে মানে ইয়ে করেই মূলত মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। তো আমরা যদি দেখি যে মাইক্রোফিন্যান্সের আসলে বৈশিষ্ট্য কি, তো আমরা এর আগে দেখেছিলাম যে মাইক্রোক্রেডিটের বৈশিষ্ট্য, আজকে আমরা দেখব মাইক্রোফিন্যান্সের বৈশিষ্ট্য। মাইক্রোফিন্যান্সের বৈশিষ্ট্য যদি আমরা এক নম্বরেই দেখি, তো আমরা প্রথমে যদি বলি এটা বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে যাওয়া হয়, বিভিন্ন শ্রেণীর গ্রাহক আমরা যদি বলি, আমরা যেমন মাইক্রোক্রেডিটের ক্ষেত্রে দেখছিলাম যে গরিব বা অতি দরিদ্র মানুষদেরকে মাইক্রোক্রেডিট বা Loan দেওয়া হয়, বাট এটা দেওয়া হয় বিভিন্ন শ্রেণীর গ্রাহক। বিভিন্ন শ্রেণীর গ্রাহকের মধ্যে গরিব আসবে, গরিব বা দরিদ্র আসবে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। তো এরকম মাইক্রোফিন্যান্সের বৈশিষ্ট্য হলো যে বিভিন্ন শ্রেণীর গ্রাহককে ঋণটা দেওয়া হয়। তো আমরা দেখলাম যে এক নম্বরে হচ্ছে বিভিন্ন শ্রেণীর গ্রাহককে ঋণ দেওয়া হয়। দুই নম্বরে যদি আমরা বলি যে এই ক্ষেত্রে একটু ঋণের সাইজটা আরেকটু বড় হয়, মাইক্রোফিন্যান্সের যে ঋণ, মাইক্রোফিন্যান্সের ঋণটা একটু বড় হয়। তো দেখা যাচ্ছে যে এটা এমনকি 10 লাখ বা 20 লাখ, এমনকি 25 লাখ পর্যন্ত ঋণ হতে পারে, বড় ধরনের ঋণ। তিন নম্বরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের ঋণ দেওয়া হয় এখানে, বিভিন্ন ধরনের ঋণ। আমরা যদি বলি বিভিন্ন ধরনের ঋণ কেমন, যেমন হচ্ছে যে দুর্যোগকালীন ঋণ বলতে পারি, দুর্যোগকালীন ঋণ দেওয়া হয়। তারপর যদি বলি যে বিভিন্ন ধরনের সিজন আসে, সিজনাল বা মৌসুমি ঋণ দেওয়া হয়।
মৌসুমি ঋণ দেওয়া হয়। তারপর হচ্ছে মাইক্রো এন্টারপ্রাইজের Loan দেওয়া হয়, মাইক্রো এন্টারপ্রাইজ। তো এরকম বিভিন্ন ধরনের ঋণ থাকে এই মাইক্রোফিন্যান্সের মধ্যে। 4 নম্বরে আমরা যদি বলি যে মাইক্রোফিন্যান্সের আরেকটা মানে বৈশিষ্ট্য হলো এখানে সঞ্চয় বা বিভিন্ন ধরনের সেভিংসের স্কোপ থাকে, এখানে বিভিন্ন ধরনের সেভিংস করা যায়। 5 নম্বর আমরা যদি আরেকটা বিষয় বলি যে এখানে আসলে জীবন বীমার একটা সুযোগ থাকে। জীবন বীমা বা ঋণ নিরাপত্তা বীমা, ঋণ নিরাপত্তা বীমার সুযোগ থাকে। তো একটা মাইক্রোফিন্যান্সের programme এর বা মাইক্রোফিন্যান্সের মূলত এই বৈশিষ্ট্যগুলো থাকে, তো যে জন্য হচ্ছে আমরা মাইক্রোফিন্যান্সকে ক্লাসিফাই করতে পারি এইভাবে। আচ্ছা, তো আজকে আমরা দেখলাম আসলে একটা মাইক্রোফিন্যান্স programme আসলে কেন নেওয়া হয় বা মাইক্রোফিন্যান্স কি এবং মাইক্রোফিন্যান্সের বৈশিষ্ট্যগুলোই বা কি কি। পরবর্তী ভিডিওতে আমরা তবে কথা বলবো যে আসলে মাইক্রোক্রেডিট থেকে মাইক্রোফিন্যান্স কিভাবে আসলো, বা আসলে মাইক্রোক্রেডিট বা মাইক্রোফিন্যান্স কি একই নাকি আলাদা। তো পরবর্তীতে আমরা এই ভিডিওটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো সে পর্যন্ত আমাদের এই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভালো থাকবেন সে পর্যন্ত। Thank you.